আমাদের কোম্পানি উৎপাদিত স্বয়ংক্রিয় ডিম ওজন ও গ্রেডিং মেশিন বিশ্বের সব পোল্ট্রি ফার্মের জন্য সরবরাহ ও বিক্রয় করা হয়। যদি আপনি বড় আকারের মুরগি খামারের মালিক হন, আমাদের সম্পূর্ণ ডিম ওজন ও গ্রেডিং সিস্টেম ক্রয় করলে আপনি কার্যকরভাবে সমাধান পাবেন। ডিম পরীক্ষণ, পরিষ্কার ধোয়া, সংরক্ষণ, ওজন করা, গ্রেডিং এবং প্যাকেজিং এই ছয়টি গুরুত্বপূর্ণ ধাপ একসাথে সম্পন্ন হবে। এটি আপনার খামারের ডিম প্রক্রিয়াকরণের দক্ষতা বহুগুণ বাড়িয়ে দেবে। আমাদের ডিম গ্রেডিং মেশিন সরাসরি আপনার মুরগি খাঁচার ডিম সংগ্রহ সিস্টেমের সাথে সংযুক্ত হয়, ফলে ডিমের স্বয়ংক্রিয় গ্রেডিং প্রক্রিয়া সম্পন্ন হয়, যা মানবশক্তির খরচ কমায়, উৎপাদনশীলতা বাড়ায় এবং মোট উৎপাদন খরচ হ্রাস করে। আমাদের পণ্যসমূহ: স্মার্ট স্বয়ংক্রিয় ডিম গ্রেডিং মেশিন, ডিম পরিষ্কার করার মেশিন, ডিম তেল প্রলেপ মেশিন, ডিম ট্রে লোডিং মেশিন, ডিম প্যাকেজিং মেশিন। আমরা বিভিন্ন স্পেসিফিকেশনের ডিম ট্রে লোডার, ডিম শুকানোর মেশিন, ডিম পরিষ্কার করার মেশিন, ডিম ওজন ও গ্রেডিং মেশিন এবং মাল্টিফাংশনাল ডিম গ্রেডিং মেশিন সরবরাহ করি। পণ্যের বৈশিষ্ট্য ও সুবিধা: গুণমান নিশ্চিত, প্রতিযোগিতামূলক মূল্য, বিশ্বব্যাপী সাইটে ইনস্টলেশন পরিষেবা, অপারেটরদের বিনামূল্যে প্রশিক্ষণ, আজীবন প্রযুক্তিগত রক্ষণাবেক্ষণ সহায়তা, আপনার পরবর্তী কোনো ঝামেলা থাকবে না। মূল্য এবং অফার: সহজ মডেল, মূল্য শুরু মাত্র তিরিশ হাজার মার্কিন ডলার থেকে। ডিলাক্স মাল্টিফাংশনাল মডেল, আপনার বাস্তব প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড কম্বিনেশন। মূল্য ছাড় ও বিশেষ অফার উপলব্ধ। যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ অনুসন্ধান করুন যোগ ছিয়াশি হাজার একশো উনচল্লিশ সতেরো পঁচাশি জুন পাঁচশো আটচল্লিশ। ফোন নম্বর শূন্য আট পাঁচ দুই তিন হাজার উনসত্তর জুলাই শূন্য নয়। বিশ্বব্যাপী পোল্ট্রি খামার মালিকদের জন্য স্বয়ংক্রিয় ডিম গ্রেডিং মেশিন ও ডিম বাছাই মেশিন বিক্রয়। সম্পূর্ণ স্বয়ংক্রিয় ডিম সংগ্রহ ও প্যাকেজিং সমাধান, উচ্চ দক্ষতা ও কম খরচে। বিশ্বব্যাপী সাইটে ইনস্টলেশন, বিনামূল্যে প্রশিক্ষণ, আজীবন প্রযুক্তিগত সহায়তা।